এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি লেবাননের ঐতিহ্যবাহী এবং সৌন্দর্যময় একটি জায়গায়, সামা আল আরিবে।
আসসালামু আলাইকুম, alright, so hey guys, this is me Jaz Jasim and
It's me Ferdous Ahmed. Welcome to our channel F&J Brothers. আজকে আমাদের ট্যুর হচ্ছে সামা আল আরিব।
সকালের মিষ্টি বাতাস গায়ে লাগিয়ে আমি এবং আমার বন্ধু আজিজ মিলে রওনা দিলাম দাওরার উদ্দেশ্যে। দাওরা আমাদের অফিসিয়াল মেম্বাররা এবং আমাদের যে বাস দিয়ে আজকে ট্যুরে যাব সে বাসও ওয়েট করতেছিল। ভাই, জীবনে মন খুইলা ভ্রমণ করুন। আপনি একটা সময় ভ্রমণ করার ইচ্ছা হবে, কিন্তু ভ্রমণ করতে পারবেন না। সময় থাকতে ভ্রমণ করে নিন। সুন্দর রাস্তা এবং রাস্তার দুপাশেই রয়েছে সরু সরু গাছ।
তো আমরা বর্তমানে আছি মাঝ রাস্তাতে, আর এখানে আমাদের নাস্তার একটা ছোটখাটো 15 মিনিটের ব্রেক দেওয়া হয়েছে। আর এই পাশে কালো আঙ্গুর গাছ, তারপরে ওই পাশে পেয়ারা বাগান আছে, আর সামনে জোস জোস উঁচা উঁচা পাহাড় আছে, আর পিছনে পুরোটা সমতল, বিভিন্ন কৃষি জমি আছে, তারপর আপনার পাহাড় আছে। এই পাহাড়গুলো পার হলে সিরিয়ার একেবারে বর্ডার। এটা হচ্ছে আমাদের রিমন ভাই। দাদু, আঙ্গুর নিয়ে যাবেন?
অনেক সুন্দর। খবরদার, আমরা বাঙালির নাম খারাপ করব না।
তো এখানে আঙ্গুর বাগান, যে এটা পুরোটাই জমিনে একেবারে আঙ্গুর। তো আমরা এখানে আমাদের টিম সহ নাস্তা করলাম এবং কিছুক্ষণের মধ্যে আমরা বাস ছেড়ে দিতেছি সামা আল আরিবের উদ্দেশ্যে।
বৈরুত থেকে সামা আল আরিবের দূরত্ব প্রায় 86 বা 87 কিলোমিটার। আমাদের সকালের নাস্তার বিরতি সহ আমাদের পৌঁছাতে সময় লেগেছে প্রায় 3 ঘন্টা।
কত সুন্দর জায়গা মাশাআল্লাহ। পিছনে দিকে শুধু পাহাড় আর পাহাড়, আর এদিকে একটা বড় বিশাল বড় একটা লেক আছে।
যাওয়ার পথে রাস্তা থেকে দেখা মিলবে কোরআন নামক লেকের সৌন্দর্য, এবং এই লেকটি বিশাল বড় এবং পানিও দূর থেকে বেশ সুন্দর নীল কালার দেখা যাচ্ছে।
তো আমরা এই মুহূর্তে সামা আল আরিবেতে পৌঁছে গেছি। তো এখানে প্রচুর পরিমাণে রবিবারে ক্রাউড হয়, লেবানিজ, তারপর সিরিয়ান, আরো বিভিন্ন দেশের মানুষ এখানে ঘুরতে আসে রবিবারে। তো আমাদের টিম বাংলাদেশ ট্রাভেলার্স আমরা আসছি এবং আমাদের টেবিল গুলাও বুক করা হয়েছিল আগে থেকেই। তো আমাদের অনেক লোক আরো আছে, প্রায় 50 জন প্লাস। আমরা সবাই চলে গেছি ভিতরে।
আমার কইতা যে তোমার ব্যাগে নস, অবশ্যই তোমার কইতাম যাই।
হাবিবি শো,
ব্যাগ লয়ে
ওকে ওকে।
মানে ও কি কি টেনশনে আছে বেচারা, বিয়া করে মাথাটা পুরাই খায় আছে।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি লেবাননের ঐতিহ্যবাহী এবং সৌন্দর্যময় একটি জায়গায়, সামা আল আরিবে।
এখানে যাওয়ার আগে থেকেই বুকিং করে আপনি টেবিল অথবা তাওলি রাখতে পারেন। যেহেতু এখন গ্রীষ্মকালীন সময়, সেক্ষেত্রে আপনি যদি আগে থেকে না রাখেন বুকিং করে, তাহলে খুব কষ্ট হয়ে যায় টেবিল পেতে। তো এটাই হইতাছে সামা আল আরিবে। ভাই ঠান্ডা আছে না পানি? প্রচুর পরিমাণে ঠান্ডা পানি, বলার বাহিরে। আজকে যেহেতু রবিবার, প্রচুর পরিমাণে ক্রাউড, আর অনেক লেবানিজ সহ তারপর বাংলাদেশি অনেক বিভিন্ন দেশের মানুষ ঘুরতে আসছে। ভাই জীবনে যাই করেন অন্তত ভ্রমণ করে এরকম সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করেন। একটা সময় আপনি সময় পাবেন না, জীবনের এমন একটা সময় আসবে এরকম সুন্দর জায়গাগুলো অনেক মিস করবেন। এখানকার ঝর্ণাগুলো এগুলো আসলে কৃত্রিম, প্রাকৃতিক না, কিন্তু যেহেতু আশেপাশে সবুজ গাছপালা রয়েছে সেক্ষেত্রে কিছুটা হলেও প্রাকৃতিক সুন্দর একটা সৌন্দর্য লাগে। এই ঝর্ণাগুলো কৃত্রিম হলেও ঝর্ণার পানি এত পরিমাণে ঠান্ডা যা একবার গোসল করলে আপনার মন এবং দেহ দুটোই শীতল হয়ে যাবে। পাহাড়, ঝর্ণা, সমুদ্র এগুলোর প্রতি আমার এত পরিমাণে টান এবং এগুলো দেখলে একেবারে আমি এত পাগলামি করি যেটা বলার বাহিরে। আমি মাঝে মাঝে এগুলো দেখে এত পরিমাণে পাগল হয়ে যাই, একেবারে বেহুশ বললেই চলে।
বন্ধু মনির কই আইছি দেখ বন্ধু। তো এখানে ভাই ছবি তোলার জন্য সিরিয়াল লাগে থাকে অল টাইম, একটুও সুযোগ পাওয়া যায় না। কাপলদের জন্য সুন্দরভাবে একটি লাভ শেপ বানানো হয়েছে, যেটা নিচে কাঠের খুব সুন্দরভাবে সিঁড়ি আর বসারও দুইটি চেয়ার দিয়েছে। দেখতে আসলে অনেকটা সুন্দর দেখা যায়। কাপলরা এখানে ভিডিও বা পিক তুলে অনেকটা আনন্দ উপভোগ করে। তো এখানে যে পরিমাণে ক্রাউড আর বাই বক্সের সাউন্ড একেবারে অতিরিক্ত, যেগুলো বলার বাহিরে। প্রত্যেক রবিবারে এত পরিমাণে ক্রাউড হয়। আর লেবাননে এরকম হাতে গোনা দুই চারটা প্লেস রয়েছে যেখানে রবিবারে প্রচুর পরিমাণে ক্রাউড হয়। যেমন এটা হচ্ছে সামা আল আরিবে। ঝর্ণার পানিতে আমরা অনেকক্ষণ সময় গোসল করে তারপর যেখানে আমাদের টেবিল ছিল সেখানে গিয়ে দেখি আমাদের অফিসিয়াল ইভেন্টের কার্যক্রম ধীরে ধীরে শুরু করে দিয়েছে। মেয়েদের জন্য ছিল বালিশ খেলা এবং যেহেতু আমাদের সময়ের খুব স্বল্প সময় ছিল সেক্ষেত্রে ছেলেদেরও বালিশ খেলা দেওয়া হয়েছিল। তবে সবকিছু মিলিয়ে বেশ একটা সময় কাটিয়েছি এবং অনেকটা এনজয় করেছি। তো অলমোস্ট আমাদের বাংলাদেশ ট্রাভেলার্সের ইভেন্ট ছিল মহিলাদের এবং পুরুষদের ইভেন্ট শেষ, এমনকি সবকিছু শেষ, আজকের ট্যুরও শেষ। তো আমরা এখন একেবারে চলে যাব ডিরেক্টলি বাসের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি সামা আল আরিবে লেবানন থেকে। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে লেবাননের নতুন কোনো একটা প্লেস থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Si fuera a caer, pero tú no sabes de mí lo que yo puedo hacer.